গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো এখন দেখতেই পাচ্ছ রান্নাঘরের কি অবস্থা হয়ে আছে। বড়দের মুখে সবসময় শুনে এসেছি মা লক্ষ্মী রান্নাঘর দিয়ে প্রবেশ ঘটে, তাই রান্নাঘর সবসময় পরিষ্কার রাখা দরকার। কাল রাতে রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, যেহেতু আজকে আমাদের পান্তা পালা মানে ভিজে ভাত খাওয়া, তাই রাতে সব রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই সেরকমভাবে রান্নাঘরটা পরিষ্কার করতে পারিনি। তো তাই এখন সকালবেলায় উঠে একবারই রান্নাঘরের কাজে লেগে গেছি। আর যখনই যে কোনো কাজ আমি করি তখনই কিন্তু আমার গানটা শোনা দরকার। তাই দেখো আমি এখন হেডফোনটা কানে লাগিয়ে তারপর তোমার কাজে হাত দিয়েছি। তো আর এদিকে বেসিনে দেখতেই পাচ্ছ অনেকটাই বাসন জমে আছে কাল রাতের। তো বাসন আমি রাখি না রাতে, কিন্তু কাজ করতে করতে এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম যে আর রাতে কিছু করতেই পারিনি। আমি রাতে রান্নাঘর অপরিষ্কার রাখা একদমই পছন্দ করি না, কিন্তু এক এক সময় হয় না শরীর খারাপ বা প্রচুর কাজের চাপ, তখন হয়তো স্কিপ করতে হয়, কিন্তু আমি প্রতিদিন ক্লিনটাই বেশি পছন্দ করি। তো দেখতেই পাচ্ছ অনেক কটা বাসন জমে আছে। শুধু রুটি তরকারির ক্ষেত্রে এত বাসন জমতো না, যেহেতু আজ পান্তা ভাত খাবো, ভাদ্র মাসের লক্ষ্মী পুজো আর মনসা পুজো, তাই একদিন আমাদের পালন করতেই হয়। আর ভাত আর তার সাথে নানা রকম তরি তরকারি ভাজা ভুজি অনেক কিছুই করতে হয়, সেক্ষেত্রে অনেকটাই তোমার বাসন জমে যায়। তো এখন সেগুলো তোমার সব রেখে দিয়েছিলাম কাল রাত্রেবেলায়, তো আর ধোয়া হয়নি। তো তাই এখন সেগুলোই ভালোভাবে তোমার ধুয়ে মেজে নিচ্ছি। আর রান্নাঘরটাকে স্টেপ বাই স্টেপ আমি আজকে পরিষ্কার করে নেব, কারণ কালকে সত্যি বলতে গেলে আমি কিছুই করতে পারিনি, শুধু গ্যাস ওভেনটা একটু হালকা করে মুছে রেখে দিয়েছিলাম। আর আমার রান্না করতে করতে প্রায় রাত 11টা বেজেই গেছিলো। আর সকালে যেহেতু গ্যাস ওভেনটা প্রয়োজন হয়, দাদাভাই মর্নিং ওয়াক থেকে ফিরে এসে নিজের জন্য চাটা বানিয়ে থাকে, তো তার জন্যই আমাকে ওভেনটা পরিষ্কারই রাখতে হয়। রাতে যেহেতু রান্নাঘর পরিষ্কার করিনি, আর সকালে রাতের পুরো রুটিনটাই আজ কাউন্টার টপ, বাসনের র্যাক সব কিছুটাই আমাকে পরিষ্কার করতে হবে। এটা আমার মেনিয়া নয়, আমার ভালো লাগা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা আর কি। আর অনেক কিছুই বাসন মানে জমে আছে, সে বাসনগুলো এখন পরিষ্কার করতে অনেকটাই সময় লেগে যাবে, তো এগুলো এখন ভালোভাবে ধুয়ে নিই। আর ওইদিকে দুধ গরম করতে বসিয়েছি, দই পাতবো বলে, তো সেই জন্য দুধটা গরম করে আবার দুধটাকে ঠান্ডা হতে দিতে হবে। নর্মাল টেম্পারেচার যতক্ষণ না আসবে ততক্ষণ দই পাতা যাবে না। তো কাজগুলো করতে করতে অনেকটা সময় লাগবে, ততক্ষণ দুধটা আমার ঠান্ডা হয়ে যাবে। তো বাসন টাসন মাজার পর এখন দেখো আমি কাউন্টার টপগুলোকে পরিষ্কার করে নেবো। আর আমি একসাথে পুরো কাউন্টার টপটা মানে পরিষ্কার করি না, প্রথমে এই পাশটা করে তারপর আরেক পাশ যে দেখেছো সিঙ্কের সাইডটা, সেদিকটা পরিষ্কার করি। তাহলে কি হয় তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়, বেশি সময় লাগে না। আর যদি আমি পুরো রান্নাঘরটা একসাথে ধরি তাহলে অনেকটাই সময় লেগে যায়। আর আজ তোমাদের সাথে কিছু টিপসও শেয়ার করব যে তোমরা সিঙ্ক কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে।
তো এখন দেখো আমি গ্যাস ওভেনটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করছি ভিম লিকুইড দিয়ে, একদম যে নেতিয়ে যাওয়া স্কচ ব্রাইটগুলো থাকে সেগুলো দিয়ে আমি ওভেনটাকে ভালোভাবে পরিষ্কার করি। যেহেতু নতুন স্কচ ব্রাইট যদি দিই তাহলে গ্লাসের ওভেনে দাগ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো তার জন্যেই আমি তোমার যেগুলো নেতিয়ে যায় সেগুলো পরিষ্কার করে রেখে দিই, তারপর সেটা দিয়ে আমি ভালোভাবে তোমার গ্যাস ওভেনটাকে পরিষ্কার করি। আর গ্যাস ওভেনের সাথে সাথে দেখতে পেলে আমি কাউন্টার টপটাকেও ভালোভাবে মেজে নিলাম। আর একটু ঘষে ঘষে তোমার মাজি, যেহেতু তোমার মানে প্রতিদিন তো একটু হলেও তেলের ছিটে এদিক ওদিক পড়ে, সেই জন্য যদি ভালোভাবে তুমি আনাচে কানাচে সব জায়গাগুলোকে পরিষ্কার করে নাও তাহলে কিন্তু সেরকম তেল চিটচিটেও হয় না আর তোমার পোকামাকড়েরও ভয় থাকে না। তো দেখো ভালোভাবে আমার মেজে নেওয়ার পর এখন একটা ভিজে কাপড় দিয়ে আমি ভালোভাবে পুরো কাউন্টার টপটাকে পরিষ্কার করে নিচ্ছি। সাউন্ড দেওয়ার সময় হয়তো তোমরা গাড়ির আওয়াজ পেতে পারো, যেহেতু আমার রাস্তার পাশেই বাড়ি, তার জন্য একটু অ্যাডজাস্ট করে নিও। তো যে কথাটা বলছিলাম যে আমার রান্নাঘরটা অনেকটাই ছোট আর জিনিসপত্র রাখতে একটু তোমার অসুবিধে হয়, একটু অ্যাডজাস্ট করতে হয়, সাজিয়ে গুছিয়ে রাখতে হয়। আর দেখো এদিকে কিন্তু আমি তোমার রান্নাঘরের সাথে সাথে মানে কাউন্টার টপগুলোর সাথে আমি ওয়ালগুলো কিন্তু একবার ভালো করে মুছে নিলাম। আর এদিকে দেখো যে ট্রেটা আমি হাতে বানিয়েছিলাম, কোনো এক ব্লগে তোমরা অবশ্যই দেখতে পাবে, এটা আমি কার্ডবোর্ড দিয়ে বানিয়েছিলাম। তো এটার মধ্যে যে স্পুন হোল্ডারগুলো আছে সেগুলো আমি সাজিয়ে রাখি। তো এগুলো আমার আগে যে কিছুদিন আগে যে আমাদের বাড়িতে কাজ হয়েছিল, তারপর তো ঘরের সব জিনিসপত্র আমাকে নামিয়ে পর ধুতে মুছতে হয়েছিল, তো এগুলো আমার আগের থেকেই প্রত্যেকটা রান্নাঘরের জিনিস পরিষ্কার করাই আছে, শুধু একটু করে ঝেড়ে নিচ্ছি। আর স্পুন হোল্ডারগুলো এর মধ্যেই রাখি, দেখতেও বেশ ভালো লাগে। তো দেখো ঘরের জিনিস দিয়ে ঘরকে সাজানো যায়, যে কোনো ছোটোখাটো জিনিস দিয়ে আমরা সাজাতে পারি, মানে নেই যে কোনো এক্সপেন্সিভ জিনিস দিয়ে আমাকে রান্নাঘরটা সাজাতে হবে। আর এই যে দেখছো সিরামিকের তোমার বোতলগুলো, এগুলো কিন্তু আমার মানে চিনি আর চা পাতার জন্য কিনেছিলাম বিশেষ করে। এখন এটাতে আমার গার্ডার থাকে আর তোমার ওই অরিগ্যানো চিলি ফ্লেক্স এগুলো আমি রেখে দিই পাউচের মধ্যে, যেহেতু আনি। আমার ছেলে খুব একটা মানে বলেছি চাইনিজ খাবার পছন্দ করে না, সেই জন্য সেরকমভাবে নিয়ে আসি না, যখন খেতে চাই তখন ওই পাউচগুলোই আমার কাজ চলে যায়। আর এখন দেখো এই জায়গাটাকেও পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে তোমার ওই যে মানে রুটি রাখার জিনিসগুলো রাখা হয়, বেলনা, চাকি, তারপর তোমার ওই রুটি বেলার জন্য যেটুকু আটাটা দরকার হয়, তো এখানে একটু গুঁড়োগুলো পড়ে যায়, তো তার জন্য এটা একটু প্রতিদিনই আমাকে পরিষ্কার করতে হয়। উপরের র্যাকগুলো করি না করি, কিন্তু এই নিচের র্যাকটা আমাকে প্রতিদিনই করতে হয়। আর এই ঝুড়িটার মধ্যে তোমার তেলের বোতলগুলো রাখি বলে তারপর টিস্যুটা দিয়ে রাখি। টিস্যুটা দিয়ে রাখলে কি হয়, যেটুকু তেল তোমার বোতলের গায়ে বেয়ে আসে সেটা তোমার এই টিস্যুর মধ্যে লেগে থাকে। আর এটা তোমার মানে 4-5 দিন পর পরেই আমাকে চেঞ্জ করে নিতে হয়, যেহেতু একটু হলেও তেলটা তোমার গায়ে মানে বয়ে আসেই। তো যাই হোক দেখো আমি এখন সাজিয়ে এটা আর ওখানে রাখবো না, যেখানে ছিল একটু একটু করে জায়গা পরিবর্তন করি। মানে আমরা নিজেরাই নিজের রান্নাঘরকে যেমনভাবে ইচ্ছা সাজিয়ে রাখতে পারি নিজের উপর, মানে আমরা যেমন চাইবো সেরকমই সাজালে দেখবে সেটা বেশি ভালো লাগে। কারো দেখে বা কিছু করে লাভ নেই যে সে এরকম জিনিস কিনেছে বা আমাকেও কিনতে হবে। আমরা নিজেদের মানে নিজের হাতে বানিয়েও যে জিনিসটা সাজিয়ে রাখবো সেটা বেশ ভালোই লাগবে আমার মনে হয়। আমি তো প্রায় দিন এমনি করি, আমি খুব একটা এক্সপেন্সিভ জিনিস কিনি না, যেটুকু আমার আয়ের মধ্যে আছে সেটুকুই আমি ব্যয় করি, যে আমার এইটুকু জিনিস কিনলেই হবে বা আমার এইটুকু জিনিস প্রয়োজন সেটাই ব্যাস। আমার রান্নাঘরটা ভালো লাগার সাথে মানে সম্পর্ক, আমার দরকার নেই যে আমাকে লোককে শো অফ করতে হবে যে আমার রান্নাঘরে বিশাল দামি দামি জিনিস আছে। তো দেখো এদিকে চা পাতাটা তোমার মানে বাড়ন্ত ছিল, আর এত চা পাতা কিনেছি, প্রত্যেকটা চা পাতার ফ্লেভারই খেয়ে খেয়ে মানে এতটাই বিরক্তি হয়ে গেছি যে এখন টাটা গোল্ডটা নিয়ে এসেছি। কিছুদিন আগে অগ্নিটা খাচ্ছিলাম, আর আমরা তো লিকার চাটা খুব একটা খেতে পারি না, মাঝে মধ্যে খেয়ে থাকি। তো বেশিরভাগ সময়ই তোমার ওই গোল্ড বা অগ্নি এগুলোই খাই, একটু কড়া করেই খেয়ে থাকি, যেহেতু চিনিটা কম খাই বলে। তো দেখো চা পাতাটা ঢেলে এখন এই যে ওই পাশের কাউন্টার টপটা তো দেখতেই পেলে পরিষ্কার হয়ে গেছে, এখন এই পাশটা বাকি ছিল, তো যেটুকু বাসনপত্র এখানে ছিল সেগুলো উঠিয়ে নিলাম, আর তারপর ভালোভাবে ডলে ডলে তোমার কাউন্টার টপটাকে পরিষ্কার করে নিচ্ছি। ছোট্ট রান্নাঘরে একটাই অসুবিধা, তোমাকে কিন্তু প্রতিদিন পরিষ্কার রাখতে হবে, যেহেতু জায়গাটা অনেক কম আর তেলটা যেটা ওড়ে তোমার প্রত্যেকটা তোমার ওয়ালের গায়ে বলো, জানলা কপাট, মানে প্রত্যেকটা জিনিসের মধ্যে লেগে থাকে। তাই যদি প্রত্যেক দিন একটু সময় বের করে আধ ঘন্টাও যদি আমরা সময় পাই কি 15 মিনিটই সময় পাই, একটু উষ্ণ গরম জল করে সার্ফে ভিজিয়ে তারপর যদি আমরা প্রত্যেকটা ওয়ালকে ওই ভিজা ন্যাকড়াটা দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে পারি, তাহলে কিন্তু দেখবে মানে সারাদিনের মধ্যে যদি তুমি রাত্রেও এই জিনিসটা করে থাকো তাহলে কিন্তু তোমার বাড়িতে তেল চিটচিট ভাবটা একদমই হবে না। আর তার সাথে কিন্তু যদি বলো তো পোকা মাকড় আরশোলা এগুলো কিছুই তোমরা দেখতে পাবে না। আমি কিন্তু প্রত্যেক দিন সারাদিনে এরকম হালকা হাতে মুছে থাকলেও রাত্রে কিন্তু আমি একদম ডিপ ক্লিনিং করে তারপর শুতে যাই। মানে প্রত্যেকটা কোটো বাটা যা আছে সব সরিয়ে তারপর তোমার যা যা জিনিসপত্র আছে সবকে হাঁটিয়ে তারপর যায়। তাহলে কি দেখি যে আমার রান্নাঘরটা পরিষ্কার রাখে, আর সকালে উঠে যখন রান্নাঘরটা দেখতে পাই যে পরিষ্কার ঝকঝক তকতক করছে, তখন নিজেরই একটা কিন্তু মনের মধ্যে ভালো অনুভব হয়। আর এরপর দেখো চলে এলাম, ওই যে বললাম বেসিংয়ের সিঙ্কটা পরিষ্কার করব। তো সিঙ্কের মধ্যে দেখো আমি খানিকটা পরিমাণে খাবার সোডা দিয়ে দিলাম, আর ভিনিগার দিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হলো না। তো ভিনিগারটা দিয়ে তুমি খানিকক্ষণ রেখে দিতে পারো এইরকম, কিন্তু যেহেতু আমার এখন সকালে, রাত্রে আমি একটু রেখে দিই 5 মিনিট, তারপর আমি এদিকের কাজগুলো করি।
তো এখন আমি না রেখে সঙ্গে সঙ্গেই আমি ধুয়ে নেব। তো তার জন্যেই আমি দেখো এখন ভালোভাবে তোমার বেসিন থেকে শুরু করে কল তল যা আছে সব ভালো করে একটু মেজে নিচ্ছি। আর নোংরা বেসিন থাকলে দেখবে একটা ঘৃণা ভাব লাগে, সেই ঘৃণাটা কিন্তু আমার হয় যদি বেসিনটা নোংরা থাকে, কেমন গাটা একটু ঘিন ঘিন করে। তো তার জন্যে আমি কিন্তু সবসময় সিঙ্কটাকে পরিষ্কার রাখার চেষ্টা করি। আর যেসব মগ বা কিছু ইউজ করে থাকি আমি রান্নাঘরে, সেগুলোও কিন্তু আমি রাত্রে ভালোভাবে ধুয়ে মেজে নিই। তো দেখো এখন আমার কিন্তু সিঙ্কটা একদম পরিষ্কার হয়ে গেছে। আর ব্যাস এটাই। আর আরেকটা জিনিস তোমরা করতে পারো, রাত্রে যখন ঘুমোতে যাবে একটু গ্যাস ওভেনে তুমি একটু গরম জল করে সেই গরম জলটা এই সিঙ্কের মাঝখানে দিয়ে দিবে, তাহলে রাত্রে কিন্তু পোকামাকড় একদম উঠবে না। তো এটাই, আর কিছু না। তো চলো তোমাদের ফাইনাল লুকটা দেখায়। আমার রান্নাঘর কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। আর আজকে তো রান্না একদমই ঝামেলা নেই, ওই যে বললাম পান্তা পালা আছে। তো কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, মুখে একটা বড় স্মাইল দেবো। আজকের মতন এইটুকুই, টাটা।